হ্যালো গাইস, আজকে আমাদের আয়োজন এই বছরের তেলুগু ইন্ডাস্ট্রির horror mystery thriller movie Kishkindhapuri নিয়ে। সিনেমাতে রাঘব এবং মাইথিলি নামক এক যুগল ভুতুড়ে ওয়ার্কিং ট্যুর বিজনেস চালায়। প্রতিবারই তারা বিভিন্ন মানুষকে ট্যুরে একটা নির্দিষ্ট হন্টেড জায়গায় নিয়ে আসে। এই বিষয়ে আপত্তি জানায় তাদের রেগুলার এক ট্যুরিস্ট, আর তারপরেই তারা সিদ্ধান্ত নেয় নতুন এক হন্টেড প্লেসে যাওয়ার। অতপর তারা প্রবেশ করে Suborno Maya নামের এক পরিত্যক্ত রেডিও স্টেশনে, আর তারপর থেকেই ঘটতে থাকে একের পর এক অদ্ভুত ঘটনা। ট্যুর থেকে ফিরে আসার পরেই রাঘব জানতে পারে তাদের সাথে Suborno Maya ভ্রমণ করে আসা ট্যুরিস্ট এক এক করে খুন হতে থাকে খুব বীভৎসভাবে। বাকি যারা রয়েছে তাদের জীবনও সংকটাপন্ন হয়ে পড়ে, আক্রমণের শিকার হতে থাকে তারাও। রহস্য জটিল থেকে জটিলতর হতে থাকে। বাকি সদস্যদের বাঁচাতে রাঘব মরিয়া হয়ে লেগে পড়ে এই সুবর্ণমায়ার রহস্য অনুসন্ধানে। মুভির মেইন প্লট এটি হলেও সুবর্ণমায়ের রহস্য উন্মোচন করতে পুরো সিনেমাটি দেখতে হবে আপনাকে। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বেল্লামকোন্ডা সাই শ্রীনিবাস এবং অনুপমা পরমেশ্বরন। পুরনো কিংবদন্তি এবং পৌরাণিক প্রেক্ষাপটের সাথে এই ছবির ভৌতিক পরিবেশ এক নতুন মাত্রা যোগ করেছে। রিপোর্ট অনুযায়ী Kishkindhapuri ছবির নির্মাণ বাজেট ছিল প্রায় পঁচিশ কোটি, তবে বক্স অফিসে ছবিটি সেভাবে সাড়া ফেলতে পারেনি। মুক্তির প্রথম তিন দিনে ছবিটি তার বাজেটের মাত্র তেত্রিশ শতাংশ অর্থাৎ আট দশমিক পঁচিশ কোটি আয় করতে সক্ষম হয়েছিল। বক্স অফিসে হিট তকমা পেতে ছবিটিকে প্রায় পঞ্চাশ কোটি আয় করতে হতো, যা সিনেমাটি অর্জন করতে পারেনি। যদিও বক্স অফিসে ছবিটি পিছিয়ে ছিল, তবুও নির্মাণ কৌশল প্রশংসিত হয়েছে। সমালোচকদের কাছ থেকে ছবিটি মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। অনেক সমালোচক সিনেমার প্রথম অংশ সাসপেন্স এবং কারিগরি দিকগুলোর প্রশংসা করেছেন, তবে সিনেমার ইমোশনাল গভীরতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। আইএমডিবিতে এই ছবিটি একটি ভালো রেটিং পেয়েছে, যা দেখায় সাধারণ দর্শকদের মধ্যে ছবিটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। যারা সাসপেন্স, থ্রিল আর হরর কম্বিনেশনের cinema পছন্দ করেন তাদের জন্য Kishkindhapuri একটি ভালো প্লট। ছবিটি এখন জি ফাইভে দেখা যাচ্ছে। সিনেমাটি দেখে থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন কেমন লাগলো। পরবর্তী কোন cinema সম্পর্কে জানতে চান লিখে জানাতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।